তাদের বিচার একদিন এই বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ।
আজকে সেই স্বৈরাচাররা বাংলাদেশ দখল করেছে।
বাংলাদেশে এর বিচার হবে। প্রিয় ভাইরা, গুম পরিবারের এখানে অনেকেই উপস্থিত রয়েছেন। বাংলাদেশে বর্তমান যে ক্ষমতায় রয়েছে একটি অবৈধ অনৈতিক নিশিরাতের ভোট ডাকাত সরকার, ফ্যাসিস্ট সরকার হাসিনা, যিনি রাষ্ট্রকে ব্যবহার করে রাষ্ট্রকে দিয়ে অন্যায় করাচ্ছে। আজকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে রাজনৈতিক নেতা কর্মীদেরকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। আমরা বলতে চাই, এই রাষ্ট্রীয় বাহিনীদেরকে দিয়ে যারা রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্রের জনগণকে এর বিরুদ্ধে অন্যায় করছে, তাদের বিচার একদিন এই বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকের আন্দোলন চলছে, এক দফার আন্দোলন। ইনশাল্লাহ এই অনাচার অবিচারের গুম খুনের বিচার ইনশাল্লাহ এই সরকারের পতনের মধ্য দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশে এর বিচার হবে, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে।
এই বর্তমান ফ্যাসিবাদী সরকার, কর্তৃত্ববাদী সরকার, গুম সরকার, গুমের উপর, খুনের উপর, রক্তের উপর ভর করে ক্ষমতায় আছে এবং এই ক্ষমতাটাকে তারা পার্মানেন্ট করতে চায়। কোনোভাবেই আগামী দিনে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই সরকারকে পার্মানেন্ট হওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না।
এই আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবারই খুন, গুম, হত্যা, নির্যাতন করে বাংলাদেশ আইন শৃঙ্খলাকে ধ্বংস করে দিয়েছে। মাতা সন্তানের নিরাপত্তা দিতে পারে নাই, সন্তান তার মা এবং পিতার নিরাপত্তা দিতে পারে নাই। সেই স্বৈরাচারী শেখ মুজিব বাংলাদেশের 40,000 মায়ের বুক খালি করেছিলেন। আজকে সেই স্বৈরাচাররা বাংলাদেশ দখল করেছে। আসুন আমরা এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশের সুচারু প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
বিপ্লবী আহ্বান সদস্য আকরাম হোসেন মিন্টু আমাদের মাঝে উপস্থিত। শিক্ষা বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, মনের একটি অংশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর শ্রমিক দলের সভাপতি।
মতো স্পষ্ট যে র্যাবই এই ধরনের গুম, আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী হতে শুরু করে আইনমন্ত্রী যারা বলে তাদেরকে খুঁজে বের করেন। আপনারা তো চাইলে এমন কোনো কাজ নাই।
তারা আপনারা পিছনে দিয়ে চলে আসুন। আর যাদের গাড়ি
আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো,
সাবেক ছাত্রনেতা, নেতৃত্বের ছাত্রনেতা ধারাবাহিকভাবে
প্রিয় নেতৃবৃন্দ, যেখানে দাঁড়িয়েছেন আর একটু পিছনে এসে আমাদের প্রতিবাদের মাধ্যমে আমাদেরকে
যুবনেতা ইমরান সদস্য সালাউদ্দিন ভূঁইয়া শিশির দল যারা এখনো।